আপনি ৯টা গুণ দেখে নেতাকে নির্বাচিত করবেন, মার্কা দেখে না। আমি আগেই বলেছি, মার্কা দেখে নয়, নেতার চরিত্র দেখে। এক নাম্বার হলো নেতা যোগ্য কিনা, নেতা সচ্চরিত্রবান কিনা, সূরা কাসাসের ২৬তম আয়াত এবং সহিহ বুখারীর ৬৪৯৬তম আয়াতের হাদিস অনুযায়ী আমরা বলবো নেতা নির্বাচন করবেন যেই নেতা যোগ্যতম সবার মাঝে এবং অধিক সৎ ব্যক্তি, প্রথম চরিত্র। সূরা আলে ইমরান ১১৮তম আয়াত, নেতার গুণ হতে হবে তিনি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী কিনা, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী কিনা এমন নেতাকে নির্বাচিত করবেন। সূরা আলে ইমরান ১১৮তম আয়াত, কোট আনকোট রেকর্ড হচ্ছে, আপনারা রেকর্ড করে নিতে পারেন, বাসায় মিলায় দেখবেন। তৃতীয় চরিত্র ন্যায়পরায়ণতা ইনসাফ, সূরাতুন নিসা ৫৮তম আয়াত, সহিহ বুখারীর ৬৬০, সহিহ মুসলিমের ১০৩১তম হাদিস। এই দলিল অনুযায়ী বলা হয়েছে নেতা হতে হবে ন্যায়পরায়ণ, নেতা হতে হবে ইনসাফওয়ালা। চতুর্থ চরিত্র সততা ও চরিত্র ঠিক আছে কিনা, তিনি ব্যক্তি জীবনে সৎ কিনা, তার চরিত্র ঠিক আছে কিনা, এটা যাচাই করবেন। সহিহ বুখারী ৬০৯৪, সহিহ মুসলিমের ২৬০৭তম হাদিস। পঞ্চম যে চরিত্র দেখবেন, এই নেতা ব্যাক হিস্ট্রি, তিনি জনকল্যাণে কাজ করেন কিনা, নাকি শুধু নিজের আখের গুছান। এখন তো ধরেন ওই যে হলফনামা যখন দিছে, নেতাদের ম্যাক্সিমাম নেতার কোনো সম্পদ নাই, ইনকাম নাই। আলহামদুলিল্লাহ এখন জেনারেল বলেন আর হুজুর বলেন, অনেকেরই দেখছি, অনেক আলেমেরও দেখছি যে তাদের স্ত্রীদের নামে শত শত ভরি স্বর্ণ, শত শত একর জায়গা, কিন্তু নেতার নামে যিনি নির্বাচনে দাঁড়াচ্ছেন তার নামে কিছুই নেই। দেখছেন না হলফনামায়? তিনি কি জনকল্যাণে নিবেদিত কিনা, নাকি শুধু নিজের কথাই চিন্তা করেন, এই চরিত্রটা দেখতে হবে। আর এটা সহিহ মুসলিম 1829, সহিহ বুখারীর 893তম হাদিস অনুযায়ী বিশ্বনবী এটা জানিয়েছেন। ষষ্ঠ যে চরিত্র দেখবেন, ইসলাম প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ কিনা, তিনি কি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য তার আগ্রহ আছে কিনা, সেটা তাৎক্ষণিক হোক কিংবা গ্রাজুয়াল প্রসেসে হোক। এটা সূরাতুল হাজ্জের ৪১তম আয়াত অনুযায়ী আল্লাহ তাআলা জানিয়েছেন নেতার এই চরিত্র থাকতে হবে। সপ্তম, দুর্নীতি মুক্ত কিনা এবং পরিচ্ছন্ন লাইফ লিড করেন কিনা, তিনি দুর্নীতি থেকে মুক্ত আছেন কিনা। যদি নমিনেশন পাওয়ার আগেই তিনি হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করেন, ঋণ খেলাপি রাখেন, আর তিনি যদি আবার নির্বাচিত হন, ওই ঋণ তো আবার ফেরত দিবেন।
বাকি যা আছে সব। কথা বুঝেন নাই? কারণ ইতোপূর্বের ইতিহাস তো ভালো না আমাদের, ইতোপূর্বের ইতিহাস তো ভালো না। এই জন্য তিনি দুর্নীতি মুক্ত কিনা, পরিচ্ছন্ন জীবনের, সুন্দর জীবনের অধিকারী কিনা, সপ্তম গুণ। আর এই জন্য তিরমিজি 1336, মুসনাদে আহমদ 9023, সহিহ ইবনে হিব্বান 5076তম হাদিসের আলোকে এই কথা বললাম। তিনি পরামর্শ নেন কিনা, নাকি নিজের মতো করে স্বেচ্ছাচারিতা করেন, কারো পরামর্শ নেন না। বিশ্বনবী শ্রেষ্ঠ নেতা ছিলেন পৃথিবীর বুকে। ওই যে বদরের কথা বললাম, হুদাইবিয়ার কথা বললাম, মক্কা বিজয়ের কথা বললাম, ইতোপূর্বে আপনারা দেখেছেন যিনি ওহী দ্বারা গাইডেড হতেন, এরপরও তিনি ওয়াশাফিরহুম ফিল আমর, সুবহানাল্লাহ, পরামর্শ ছাড়া ছোট কোনো বিষয় সিদ্ধান্ত নিতেন না। এই জন্য সূরা আলে ইমরান 159তম আয়াত, সূরাতুশ শুরা 38তম আয়াত বলছে, ওই যেই নেতাকে আপনি নির্বাচিত করতে যাচ্ছেন সেই নেতা আসলে পরামর্শ করে কিনা, নাকি নিজের মতো করে সব চালায়। সর্বশেষ চরিত্র দেখে নেতা নির্বাচিত করবেন মুসলিমদের জন্য কল্যাণকামী কিনা, নাকি তিনি মুসলিমদের চেয়ে, মা কথা কয় না, মুশরিকদের সাথে অনেক বেশি সখ্যতা তার। কথা বুঝেন নাই? মুসলমানদের কথা পরে, আগে আমি আমার যাদের সাথে সম্পর্ক রাখলে আমার মসনদ ঠিক থাকবে তাদের সাথে আমি সম্পর্ক রাখি, এই টেন্ডেন্সি আপহোল্ড করেন কিনা এটা খেয়াল রাখা দরকার। সহিহ মুসলিমের 55তম হাদিস অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চরিত্রের ব্যাপারেও চেক আউট করতে বলেছেন। আমরা সচ্চরিত্রবান একজন নেতা নির্বাচনের কোরআন এবং হাদিস প্রত্যেকটা হয় কোরআনের আয়াত অথবা সহিহ হাদিস অনুযায়ী 9টি চরিত্রের কথা বললাম। ইউটিউবে পাবেন, ফেসবুকে পাবেন, আবার আপনারা দেখে নিতে পারেন। অল্প কয়টা দিন আছে নির্বাচনের জন্য, আপনারা এখনই সিদ্ধান্ত গ্রহণ করবেন আগামীর বাংলাদেশ আপনি কেমন দেখতে চান। আমি আশা করি যারা প্রশ্ন করেছেন এবং আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে, আমি এই বক্তব্য বলে রেফারেন্সটা দিয়ে শেষ করি। গত সম্ভবত রবিবারে আমাদেরকে চীন মৈত্রী সম্মেলনের রাষ্ট্রীয় দাওয়াত দেওয়া হয়েছে মসজিদের খতিবদেরকে। আলেম ওলামাদের কয়েক হাজার এখানে গিয়েছে, এর মধ্যে ক্যাটাগরি করেছে বিশিষ্ট আলেমে দিন এবং জেনারেল আলেম। তো বিশিষ্ট আলেম দিনের তালিকায় আমাদের এই এলাকা থেকে দুইজনকে রাষ্ট্রীয়ভাবে দাওয়াত দেওয়া হয়েছে, আমি গুনাহগারকে আর হচ্ছে আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয়কে। আমরা সেখানে গিয়েছিলাম, ধর্ম উপদেষ্টা মহোদয় বক্তব্য রাখলেন, এখানে রাষ্ট্রবিজ্ঞানী আলী রিয়াজ সাহেব ছিলেন, আরও অনেক সচিব ছিলেন, বিভিন্ন ইউনিভার্সিটি ভিসিরা ছিলেন, তারা কথা বলেছেন। তারা 12 তারিখে যে গণভোট সেটা কি যেন? হা না ভোট। হা না ভোটের ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে লিখিত আকারে আমাদেরকে এই দায়িত্বটা দিয়েছেন জুমার দিন এটা বলার জন্য। সেদিন দুইটা ভোট হবে, একটা হলো গণভোট আর একটা হলো জাতীয় ভোট। তো জাতীয় ভোটের ব্যাপারে আমরা এতক্ষণ পর্যন্ত বলেছি, যেহেতু এটা রাষ্ট্রীয় একটা দায়িত্ব আর আমাদেরও ব্যক্তিগত একটা আমানতদারিতে যেহেতু এই জায়গায় দাঁড়িয়ে সেটা বলছি যে আপনি 12 তারিখে হানা ভোটে গণভোটে কিসে রায় দিবেন? বা কথা বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন। হ্যাঁ, আমি যতটুকু দেখেছি জুলাই সনদ আমাদেরকে দেওয়া হয়েছে, আমার বাসায় আছে, আমি ভুলে গিয়েছি নিয়ে আসতে। আমি A to Z thoroughly পড়েছি, পড়ে যেটা বুঝেছি, হায়ের পক্ষে যদি আপনি দেন একটা স্বাধীন সার্বভৌম একটা কল্যাণকর রাষ্ট্র আপনি পাবেন, যেখানে আপনি নিরাপদে থাকতে পারবেন। আর যদি নায়ের পক্ষে ভোট দেন তাহলে এখন যেখানে আছেন সেখানে থাকতে পারেন কিনা এটাও সন্দেহ আছে, আপনার আইডেন্টিটিও চলে যাবে, দেশও হয়তো বা ছিনিয়ে নিতে পারে। এই জন্য সেই দিন যে দুইটা ভোট হবে, প্রথমটার আমি বিস্তারিত বলেছি, দ্বিতীয়টার পক্ষে আপনারাই রায় দিবেন। সেটা কিসের পক্ষে দিবেন? আওয়াজ দিয়ে বলেন, কিসের পক্ষে হবে? হায়ের পক্ষে কারা আছেন? যারা নাই তারা দিবেন না। আল্লাহ কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।